১. প্রাক-ইসলামী যুগ, জাহিলিয়াতের সময়। প্রাচীন নাম ইয়াথরিব, খ্রিস্টপূর্ব নবম শতাব্দী থেকেই বসতি ছিল। দুটি প্রধান আরব গোত্র, আউস ও খাজরাজ। তিনটি বড় ইহুদি গোত্র, বনু কাইনুকা, বনু নাদির, বনু কুরাইজা। গোত্রগুলোর মধ্যে দীর্ঘদিন যুদ্ধ, বিশেষ করে বু'আথ যুদ্ধ, চলতে থাকায় শহর অশান্ত ছিল। ২. হিজরত ও ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠা। ৬২২ খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে ইয়াথরিবে আগমন করেন। শহরের নাম হয় মদিনাতুর রাসূল, নবীর শহর, পরে সংক্ষেপে মদিনা। এখানেই প্রথম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। মদিনার সনদ সিহিফা আল মদিনা, মুসলিম, ইহুদি ও মুশরিকদের মধ্যে প্রথম লিখিত সংবিধান, যা বহুজাতিক সমাজের শান্তিপূর্ণ সহাবস্থানের দৃষ্টান্ত। ৩. নববী যুগের গুরুত্বপূর্ণ ঘটনা। মসজিদে নববী নির্মাণ ৬২২ থেকে ৬৩২, বদর ৬২৪, উহুদ ৬২৫, খন্দক ৬২৬, যুদ্ধ, হুদাইবিয়ার সন্ধি ৬২৮। মক্কা বিজয়ের পর মদিনাই ছিল ইসলামী খিলাফতের রাজধানী। ৬৩২ খ্রিস্টাব্দে একাদশ হিজরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই ইন্তেকাল করেন এবং মসজিদে নববীর ভেতর রওজা শরীফে দাফন করা হয়। ৪. খিলাফতে রাশিদা ও উমাইয়া যুগ। হজরত আবু বকর, উমর, উসমান এর খিলাফতকালেও মদিনা ছিল রাজধানী। হজরত উসমানের শাহাদাতের পর অশান্তি শুরু হলে হজরত আলী রাজধানী কুফায় স্থানান্তর করেন ৬৬৫ খ্রিস্টা। উমাইয়া যুগে দামেস্ক রাজধানী হলেও মদিনার ধর্মীয় মর্যাদা অক্ষুণ্ণ থাকে। ৫. মধ্যযুগ থেকে অটোমান যুগ। আব্বাসীয়, ফাতিমি, আইয়ুবি, মামলুক শাসনকালেও মদিনা পবিত্র নগরী হিসেবে সম্মানিত। ১৫১৭ থেকে ১৯১৮ পর্যন্ত প্রায় ৪০০ বছর অটোমান তুর্কিরা মদিনা শাসন করে। এ সময় মসজিদে নববী অনেকবার সম্প্রসারিত ও সৌন্দর্য বর্ধন করা হয়। ৬. আধুনিক যুগ। আধুনিক যুগ ১০১৯ সালে হিজাজ রেলওয়ে চালু হলে হজযাত্রীদের যাতায়াত সহজ হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর শরীফ হুসাইনের নেতৃত্বে হিজাজ স্বাধীন হয়। ১০১৯ সালে আব্দুল আজিজ আলে সৌদ ইবনে সৌদ মদিনাসহ সমগ্র হিজাজ জয় করেন। ১০৯৩ সাল থেকে এটি সৌদি আরবের অংশ। বর্তমানে মসজিদে নববী বিশ্বের বৃহত্তম মসজিদগুলোর একটি। সম্প্রসারণের পর ধারণ ক্ষমতা প্রায় ১০ লক্ষ মুসল্লি। মদিনার বিশেষত্ব: রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা, জান্নাতুল বাকি কবরস্থান, মসজিদে কুবা পৃথিবীর প্রথম মসজিদ, উহুদ পাহাড় ও শহীদদের কবর, সাত মসজিদ ইত্যাদি। হাদিসে আছে, মদিনা ও মক্কার মধ্যবর্তী এলাকা একটি পবিত্র ভূমি। বুখারী, মুসলিম।